এক ছিল চন্দ্রপুর রাজ্য। সেই রাজ্যে রাজা অমরচন্দ্র আর রানী মাধবী থাকতেন। তাদের একমাত্র কন্যা রাজকন্যা চন্দ্রপ্রভা। তার মুখে চাঁদের মতো জ্যোতি, কিন্তু মন ছিল আরও উজ্জ্বল। একদিন রাতে প্রাসাদে চন্দ্রপ্রভা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। চাঁদের আলো তার মুখে পড়ছে। তখন সে বলছে, হে চাঁদদেব, আমি তোমার মতো হতে চাই, সবার জীবনে আলো দিতে। মা, একটু পানি দেবে?
চন্দ্রপ্রভা দৌড়ে গিয়ে তাকে পানি আর ফল এনে দেয়। বৃদ্ধা হাসে আর মুহূর্তেই রূপ বদলে এক চাঁদের দেবী হয়ে যায়। তারপর বলে,
রাজকন্যা, তোমার হৃদয় পবিত্র। আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তোমার চোখের অশ্রু থেকে মুক্তা জন্মাবে। কিন্তু সাবধান, যদি কখনো তুমি অহংকার করো, সেই মুক্তা অশ্রু নয়, আগুনে পরিণত হবে।
চন্দ্রপ্রভা অবাক হয়ে প্রণাম করে।
রাজ্যে বড় উৎসব। রাজারা, যুবরাজরা সবাই এসেছে। সবাই রাজকন্যার সৌন্দর্যে মুগ্ধ। রাজকন্যা মঞ্চে উঠে সুরে গান গায়। এক যুবরাজ তাকিয়ে থাকে, যুবরাজ অরিন্দম।
তোমার কণ্ঠে আলো আছে রাজকন্যা।
চন্দ্রপ্রভা লজ্জা পায়, কিন্তু হঠাৎ রাজসভায় কেউ বলে, এই মুক্তাগুলো সত্যি কি তোমার অশ্রু থেকে জন্মে? রানী হাসতে বলেন, হ্যাঁ, আমাদের মেয়ের চোখে আশীর্বাদ আছে। রাজ্যের সবাই অবাক, মুক্তাগুলো ঝলমল করছে। দিন যেতে লাগল। রাজকন্যা তার ক্ষমতা দেখে একটু অহংকারী হয়ে উঠল। একদিন দরিদ্র এক মেয়ে এসে বলে,
মা, আমার মায়ের চিকিৎসার জন্য একটা মুক্তা দাও।
আমার অশ্রু এত সহজে পাওয়া যায় না। সেই রাতে আয়নার সামনে দাঁড়িয়ে সে ভাবে, আমি পৃথিবীর সবার চেয়ে সুন্দর। হঠাৎ তার চোখে অশ্রু আসে, কিন্তু সেগুলো মুক্তা নয়, আগুনের ফোঁটা হয়ে মাটিতে পড়ে ধোঁয়া ওঠে। তখন দেবী উপস্থিত হন আর বলেন,
চন্দ্রপ্রভা, আমি তোমাকে বলেছিলাম, অহংকারে অশ্রু আগুনে পরিণত হয়। এখন তোমার হৃদয়কে সত্যিকারের আলোয় ভরাতে হবে, নয়তো চাঁদের আশীর্বাদ চিরতরে হারাবে।
চন্দ্রপ্রভা হাঁটু গেড়ে কাঁদে, আমার ভুল হয়েছে দেবী, আমাকে ক্ষমা করো। চন্দ্রপ্রভা সেই দরিদ্র মেয়েটিকে খুঁজে বের করে, নিজের গয়না বিক্রি করে তার মায়ের চিকিৎসা করে।
একদিন যখন সেই মেয়ে সুস্থ হয়ে ফিরে আসে, চন্দ্রপ্রভার চোখে আনন্দের অশ্রু ঝরে। সেই অশ্রু আবার মুক্তা হয়ে ওঠে। আর তখনই দেবীর কণ্ঠ ভেসে আসে।
যে হৃদয় নিঃস্বার্থ, তার অশ্রুই সত্যিকারের মুক্তা।
চন্দ্রপ্রভা দাঁড়িয়ে আছে চাঁদের আলোয়। অরিন্দম পাশে এসে বলে,
তোমার সৌন্দর্য মুক্তায় নয়, তোমার দয়ায়।
চন্দ্রপ্রভায় হেসে আকাশের দিকে তাকায়। চাঁদের আলোয় রাজ্য ঝলমল করে ওঠে।
রূপ বদলায়, সৌন্দর্য মুছে যায়, কিন্তু ভালো হৃদয় চিরকাল আলো ছড়ায়।